থেকে আসছিল, কিছু আমার দেশের সনাতনী ভাই আটকিয়েছে। হিন্দুস্তান মে রহনা হোগা তো জয় শ্রীরাম कहना হোগা। বেচারাকে মেরেছে, মুখ ফাটিয়ে দিয়েছে এবং প্রশাসনের সামনে, থানার সামনে তাকে হিঁচড়ে মেরেছে। কে? আমি কালকে স্লোগান শুনলাম রায়পুর, মধ্যপ্রদেশের রায়পুরে। আমার রায়পুর কখনো সফর হয়নি, একবার সফর হয়েছিল। মুম্বাই থেকে কলকাতা আসছিলাম, কলকাতা ফ্লাইটে, ভায়া রায়পুর ছিল, রায়পুর এয়ারপোর্টে নামলাম, তারপর আবার ওখানে টিফিন হলো, টিফিনের পরে আবার একটা প্লেনে চাপিয়ে কলকাতা আনলো, ভায়া ছিল। এতটুকু আমার রায়পুরে সফর হয়েছে। পরশুর রায়পুরের ঘটনা, একজন মাদ্রাসার শিক্ষক, জানি না দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, ফুরফুরা হোক, আজানগাছি, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, জানি না, কিন্তু দেখলাম মুসলমান, মুখে দাঁড়িয়ে আছে মলি সাহেব। সে মাদ্রাসা থেকে আসছিল, কিছু আমার দেশের সনাতনী ভাই আটকিয়েছে। হিন্দুস্তান মে রহনা হোগা তো জয় শ্রীরাম कहना হোগা। বেচারাকে মেরেছে, মুখ ফাটিয়ে দিয়েছে এবং প্রশাসনের সামনে। বড় কষ্টের বিষয়, যে সমস্ত হিন্দু ভাইরা, দলিত আদিবাসীরা, শিক্ষিত সনাতনী ভাইরা আমার বয়ান শুনেন, তাদেরকে অনুরোধ করব, একবার তোমাদের গীতা, রামায়ণ, মহাভারত থেকে বার করে দেখিয়ে দাও যে তোমাদের শ্রী রামজি তিনি বলে গেছেন, মেরা নাম লেকে ইনসান কো কতল করনা, আমার নাম লিবে জয় শ্রীরাম বলে, আর অপর জাতিকে তোমরা হত্যা করবে। আরে তোমারা জৈসা ভক্ত দেখকর শ্রী, এ বাবু, এই তুমি লাগালে পারমিশন দিচ্ছ? দিয়েছে। श्री राम जी को भी शर्म आती होगी, भाई ये कौन लोग है मेरा नाम लेकर मुसलमान को मार रहा है। मैं तो कहूंगा कि माशाल्लाह तुम्हारा अगर हिम्मत है, कुत्ते तो अपने जगह पर शेर होता है, कुत्ता कुत्ता अपना जगह पर शेर होता है, अपना इलाका पे। अगर तुम्हारा हिम्मत है तो कालियाचक में आके किसी को मार के दिखाओ जय श्री राम बोल के, फिर तुमको कसाई खाना में मिलेगा।
ঠিক কি নেই? কথা বলেন, ঠিক বলিনি? নিজের জায়গায় কুকুর রাজা। দেখবেন আপনাদের গ্রামে বিয়ে শাদী হয় না? এখানে বিয়ে হয় এলাকায়, মেয়েদের বিয়ে হলে দেখবেন খানা হয়। এই যে মাদ্রাসায় আজকে গরুর মাংস ফাংস রান্না হয়েছে, খেয়ে দিয়ে হাড্ডিগুলো এক জায়গায় ফেলা হচ্ছে। সকালবেলায় কিন্তু কুকুরগুলো হাজির হবে একটু পরেই, জলসা শেষ হলেই। হবে না? হবে না? কিন্তু অন্য পাড়ার কুকুর এলি বলবে বেরো, এটা আমাদের পাড়া। তো অন্য পাড়ার কুকুর দেখবেন ন্যাজ গুটিয়ে পালায়। তো নিজের এলাকায় কেউ কি মারাটা মর্দানগি লয়। लेकिन अल्लाह की कसम, हमारा इलाका नहीं, इलाका तो कुत्ता का होता है, शेर का इलाका नहीं होता, पूरा जंगल होता है। जोरे बोलून सुभान अल्लाह। हम तो ऐसा शेर है, पूरा दुनिया हमारा है, हमारे अल्लाह का है। জোরে বলুন না সুবহান আল্লাহ। আপনি কি মনে করছেন একটা লোককে আমাদিকে জয় শ্রীরাম বলতে বলল, তো আমাকে মারলো, আমি জয় শ্রীরাম কোনো মানুষ ব্যক্তি ভুলে ভুলে বলে দিল, ভয়ে বলে ফেললো, তার দিলেতে তার ইমান চলে গেল না। তোমরা যদি মেরে কোন মুসলিমকে জয় শ্রীরাম বলা করাও, আল্লাহর কসম, আর পৃথিবীর নয় ভারতের যতগুলো মসজিদ আছে সব যদি ভেঙে দাও, মুসলমানের দিল আর দিমাগ থেকে আল্লাহর রসুলের মহাব্বতকে মিটাতে পারবে না। জোরে বলুন ইনশাআল্লাহ। আরে তোমরা কিসের পাওয়ার দেখাচ্ছ? যদি পাওয়ার দেখাতে চাও, একবার ইতিহাস খুলে দেখো পৃথিবী। ফেরাউন বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় রব কেউ নাই, তোরা আমাকে বিশ্বাস করবি। আল্লাহ তার মতো মরদকে নিচুড়ে রস বার করে দিয়েছে। নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম নবীকে, আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে। আমার কষ্টের বিষয় মুসলমান ভাই, দুঃখটা কোথায় জানেন? এক জায়গায় মুসলমান, তোমরা তো মুসলমান মুখে বললে, কিন্তু কাজে মুসলমান হতে পারলে না। এখানে এতগুলো মানুষ বসে আছে মাদ্রাসার জলসা, ইমানদারির সঙ্গে বলবে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এখানে এতগুলো মানুষ বসে আছে, 100 জনের মধ্যে 98 জনের কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম বাবাজি? কেন? দিনী ইলিম মানে কি? কতটা হাসিল করতে হবে? মুহাদ্দিস হতে হবে, মৌলবি হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে? না, তুমি অতটা ইলম হাসিল করো যতটা করলে দিন আর বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাত চিনতে পারো, কুফরি চিনতে পারো, বেঈমান কাফেরের কুফরিটা চিনতে পারো। তারা যে জাল ফেলাচ্ছে আপনার উপরে, সেই জালটাকে যেন চিনতে পারেন। এতটা তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। কোথায় করবেন? মাদ্রাসায় উঠা বসা করে হোক, পড়ে হোক, কোনো আলেমের, বড় আলেমের লেখা বই পড়ে হোক, কোনো মসজিদের ইমামের পাশে উঠা বসা করে হোক। আজকে কষ্টটা কোথায় জানে? সমাজের লোক তো ইমামকে বাপের গুলাম মনে করে। আমার বড় কথা বলা হয়ে যাচ্ছে, একটু ডিসকাস করবেন নিজের দিলের সঙ্গে। আপনি ইমামকে কতটা ছাড় দিয়ে রেখেছেন, ইমামকে কতটা ক্যাপচার করে রেখেছেন। আজকে আপনাদের মনে হয় ইয়াসিন আসছে, মুমতাজুল আসছে, অমুক বক্তা আসছে, এরা কত হক কথা বলে, আমার ইমাম বলে না। তোর ইমামকে বলতে দিয়েছিস তুই? তোমার ইমামকে বলতে দিয়েছ? ইমাম সুদের বায়ান করলে সুদখোর হারামখোর বলো, তারপরের দিন বলে ইমামকে রাখা যাবে না তারা। ইমাম মদের বায়ান করলে মাতাল্লা পেছনে লাগে, গাঁজার বায়ান করলে গাঁজাওয়ালারা লাগে, বিড়ির বায়ান করলে তার পেছনে বিড়িখোর গুটকাখোররা লাগে। ইমাম সাহেব বলে দেয়, মৌলভী সাহেব এসব বায়ান করার দরকার নাই, কোরআন হাদিস বলবেন। তো বিড়িটা কোরআন হাদিস নয়, মদটা কোরআন হাদিস নয়, তোমার জানা আছে? মদ কোরআনে হালাল লেখা আছে না হারাম? হারাম। নিশা করা হারাম লেখা আছে না নাই? হারাম লেখা আছে। তাহলে আপনি হালাল করে নিলেন কি করে? ইমাম বললে দোষ কি করে হলো? কষ্টটা ওই জায়গায়। আমি ধুলিয়ানে দাঁড়িয়েছিলাম, মুসলিম যুবক কি বলছে জানেন? আরে মৌলী সাহেবরা বড় লোভী গো। আমরা কেন গো? বলে এখন তো বিয়ে পড়ালু বলে একটা সাদা লুঙ্গি দিবে, 1000 টাকা দিবে। আমরা ইমামকে দিতে তোর লজ্জা লাগে বে, আর তোর বেটার বিয়েতে বিটির বিয়েতে ন্যাংটো হয়ে ড্যান্স করিস যে মা বুন্দিকে নিয়ে, ওটা ভালো, ওটা নেকির কাজ। তখন বলছে কোথা বাড়ি? আমরা আমার কোথা বাড়ি মোবাইল খুলে দেখবি, আমি তোদের গোষ্ঠী উদ্ধার করা বক্তা। তো যে দোকানি আছে ধুলিয়ানে, সব বক্তারা ওখানে দাঁড়ায়, আমরা দাঁড়াই, চা ফা খাওয়াই, পয়সা লাই না চা খাওয়ালে বেচারা। সে বললে, বলে তুমি কি একে চিনো? আমি বললাম, না, ও চিনে না, আমি চলে যাচ্ছি, তারপর একবার চালিয়ে দেখিয়ে দিবে আমি কে, ও বুঝতে পারবে মালটা কে।
দে বললে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আমরা আল্লাহ পরিবর্তন দেখ, হিদায়ত দেখ। মলবি 1000 টাকা বিয়ে পড়ানো চাইলে এটা এদের কাছে পাপের কথা, খারাপ কথা। কিন্তু কষ্টের বিষয়, তোমার বিটির বিয়েতে গান বাজনা করবে, তোমার বিটির বিয়েতে হিজড়ে নাচাবে, সেটাতে কোনো দোষের নাই, ওটা হালাল কাজ। আমি বলে যাচ্ছি, এই জন্যে আজকে আপনারা দেখিয়ে দেবো মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, গোটা পশ্চিম বাংলায় যতগুলো বিয়েতে হারাম কাজ হয়, তাদের মেয়েরা ছেলেরা কোনোদিন সুখী হয় না, তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে না। ইমামকে হক দেয় না, ইমামের হক মেরে হারামখোর নাচ গানা করে, ইমামের হক মেরে হারামখোর হিজড়ে নাচায়। তো তোর বিটির কি করে সুখ হতে পারে? তোর বিটির তো দুঃখই হবে। তোর বিটির দাম্পত্য জীবন কি করে সুখী হতে পারে? বড় কষ্ট লাগে। বিয়েতে যদি গান বাজনা যায় তো আমরা মৌলবীরা করতাম না, করতাম না। বিয়েতে গাড়িটা ফুল দিয়ে সাজাচ্ছে, সাজাই না সাজাই না? সাজায় ফুল দিয়ে। জিজ্ঞেস করো, এখন কিছু মৌলবি বেরোইছে, কি বলে, বাংলাদেশে একটা গুটকা হুজুর বায়ান করছে, কে বলল বিয়েতে গান বাজনা করা যাবে না, যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়েটা হারাম। আমরা আল্লাহ ই হাদিস কোথায় পেলে? এরপর শুনেলেন সাধারণ মানুষ কি বিপদে পড়বে, তার মুখে তো হুজুরের মতো দাঁড়িয়ে আছে, তার মুখেও দাঁড়িয়ে আছে, লম্বা জামা, স্টেজে বায়ান করছে, এমন কথা বলছে। এরকম লোক আছে। বিয়েতে শাদিতে গান বাজনা না হলে সেই বিয়ে হারাম। এরপর লোকরা বলছে তাহলে ওই মালটাকেই দাওয়াত দেউ যখন গান বাজনা হালাল বলেছে। কথাটা বুঝতে পারেননি? যেমন রু তেমন ফেরেশতা, যেমন রু তেমন ফেরেশতা। আপনাকে দেখিয়ে দেবো, অনেক মসজিদ আছে ইমাম একা নামাজ পড়ে, গাঁয়ের কেউ নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? পশ্চিমবাংলায় দেখিয়ে দেবো, ইমাম একা ফজরের নামাজ পড়ে, কেউ আসে না গাঁয়ের, তাকে বেতন দিয়ে রেখেছে, মরে গেলে জানাজা পড়বি, দিয়ে জান্নাতে দিবি, তোর হুজুরও মার খাবে, তুইও কেলানি খাবি। যদি ওই ভরসা করে রেখে দাও। আমাদের মুসলমানদের সমাজের অবস্থাটা এই জন্য খারাপ হয়েছে। আমি যেটা আপনাদেরকে বোঝাচ্ছি, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন আমরা দিনই ইলিম হাসিল করবো, জোরে বলুন ইনশাল্লাহ। এই বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? সবাই কিনবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। যুবকরা কেউ ইনশাল্লাহ বলবেন, ওদের প্রেম করার টাইম নাই, তা পড়বে কখন?
তাই না? মোবাইলের সময় এখন মানুষ বেশি দিচ্ছে, দিচ্ছে না দেয়নি? মানুষের ব্রেনটা হ্যাং হয়েছে মোবাইলের দ্বারা। সমাজে 100টা যুবকরা পাপ করলে 95টা পাপের দায়ী হচ্ছে এই মোবাইল, 95টা। আমি এই আলোচনা এখন করব না, অনেক শেষে করব। এখন আপনাদেরকে যেটা বোঝাচ্ছিলাম, আজকে মুসলমান হারাম হালাল দিন বদ্দিন চিনতে পারেনি। আপনারা বলুন তো, এই মালদার অনেক ছেলে আপনাদের এলাকার লরি চালায় না চালায় না? আমাদের এলাকার ছেলেরা সব বালির গাড়ি আর পাথরের গাড়ি চালায়। দুটো মুসলিমদের ছেলে হোটেলে দাঁড়িয়ে বলছে এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিলে। তারপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয় তো ভাই, রুটি আর মুরগির মাংস এনেছে। তখন বলছে মুরগিটা জবাই না কাটা, তাহলে মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তার আর ওইটা জিজ্ঞেস করা লাগবে? যে লোকটা মদ খেলো তার আর কাটার গোটা জিজ্ঞেস করে লাভ নাই। এ আমার ইমানদার ভাইয়েরা শুনে যান, মায়েরাও শুনবেন, আল্লাহর কাছে দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। তোমার জিন্দেগিতে হালাল খাবার আসতে হবে। হাওড়ার একটা ছেলে প্রশ্ন করেছে, হুজুর আপনারা তো জলসা করে বেড়ান, কত লোকের ঘরে খান, আপনারাও তো হারাম খেয়ে এলেন, সুদখোরের ঘরে, চোরের ঘরে। এখন কত সুন্দর প্রশ্ন, মানে যা হোক করে হুজুরকে ফেরে ফেলা, মৌলবিদিকে ফেরে ফেলাতেই হবে, দিয়ে সুদটাকে হালাল করে নে, লটারিটাকে হালাল করিলে। আচ্ছা আপনারা বলুন তো, এখানে আমাকে যে দাওয়াত দিয়েছে, কারা দাওয়াত দিয়েছে? অমুসলিম ভাইরা না মুসলমানরা? মুসলমান। মসজিদে মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার মৌলবীরা দাওয়াত দিয়েছে। আমি যে এখানে এসছি, আমাকে হালাল খাওয়ানোর দায়িত্ব কার? আমার নিজের না ইনাদের? যে দাওয়াত করেছে তার। আমাকে যদি কোনো অমুসলিম দাওয়াত করে তখন আমাকে দেখে খেতে হবে যে ই আমাকে হারাম খাওয়াচ্ছে না হালাল খাওয়াচ্ছে, এর ব্যবসার উৎসটা হালাল না হারাম। তখন কেন সে হারাম হালাল বুঝে না, আমাকে বুঝে নিতে হবে। কিন্তু আমাকে একজন মুসলমান যদি মৌলবীকে দাওয়াত দেয়, কোনো কমিটিওয়ালা আমাদিকে জলসাই দাওয়াত দেয়, তার দায়িত্ব মৌলবীকে হালাল খাবারটা খাওয়ানো, সুদেরটা নয়। চলুন, আপনি যদি সকালবেলায় উঠে মালদা টাউনে যান ডাক্তার দেখাতে গেলে, কিংবা উমরপুরে গেলেন, জঙ্গিপুরে, তো আপনি কোনো রেস্টুরেন্টে হোটেলে খেতে গেলে কি জিজ্ঞেস করবেন? মুরগির মাংস খেতে গেলে, দাদা মুরগিটা জবাই না কাটা, করবেন না করবেন না? এ কথা বলে না কেন? করবেন না? করতে হবে, এটা জরুরি। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি বুঝে গেলেন যে জবাই করা মাংস খেতে হবে। সকালবেলায় উঠে কালিয়াচকে গেছে, মুরগির মাংস নেবেন, 1 কিলো মুরগির মাংস কিনছেন, আপনি বললেন এ জবাই করা মাংস দে তো, আপনি কিনবেন জবাই করা মাংস, কিন্তু যে টাকাটা দিয়ে কিনছেন টাকাটা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? আমি কিন্তু বুদা বাংলায় বায়ান করছি, শুদ্ধ বাংলায় নয়। টাকাটা সুদের টাকা, কিনছেন জবাই করা মাংস, মালটা একই দাঁড়িয়ে গেল, হারাম। টাকাটা হারাম, সুদের। যদি বলেন সুদ কি, কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল